আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম ঘন তালের রস বের করার সবচেয়ে সহজ পদ্ধতি। আর এইভাবে তালের রসটা বের করার পরে এর মধ্যে কোনো রকম আঁশ থাকবে না। তো এইখানে আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তো পাকা তালের যে উপরটা আছে এটার মধ্যে আপনারা ভারী কোনো কিছু দিয়ে একটু বাড়ি দিয়ে নেবেন, তাহলে কিন্তু উপরের এই খোলসটা আছে এটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর এর মধ্যে যেটা দিয়ে আটকানো থাকে এটা সহই কিন্তু উঠে আসবে। তো তালের মধ্যে কিছুটা ময়লা থাকে এই উপরের এটা উঠানোর পরে, তো এটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটাকে এভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। তো তালের খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে এর আটিগুলোকে আলাদা করে নিব। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখনই পাকা তালগুলোকে সংগ্রহ করে এভাবে তালের রসটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এভাবে তালের রসটা সংরক্ষণ করে রেখে দিলে কিন্তু এরপরে পিঠা বানাতে খুব সহজ হয়। তো তালের আটিগুলোকে আলাদা করে নেওয়ার পরে তো এবারে একটা আটি নিয়ে নেওয়ার পরে আমি একটা এখানে কেচি নিয়ে নিচ্ছি। কেচিটা একটু মোটামুটি ধারালো হলে ভালো হয়। তো এরকম ধারালো একটা কেচি নিয়ে এরপরে আমি আঁশগুলোকে এইভাবে করে কেটে নিচ্ছি। আর এই পদ্ধতিতেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই তালের আঁশের রসটাকে বের করে নিতে পারবেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আঁশ থাকবে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে রসটা বের করে নিব। কেটে নেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি। অল্প করে একটু পানি দিয়ে এরপরে একটু মথে নিচ্ছি যাতে করে তালের যে রসটা আছে সেটা একটু নরম হয়ে যায়। তো আবারও হালকা একটু পানি দিয়ে দিলাম, আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। এতে করে কিন্তু তালের রসটা আলাদা হবে। তো এখন আমি এখানে এরকম ছিদ্রযুক্ত একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির নিচে আমি একটা বাটি দিয়ে দিয়েছি আর এই ছাঁকনির উপরে আমি তালের আঁশগুলোকে দিয়ে দিলাম। এবারে এগুলোকে এভাবে করে হালকাভাবে একটু মথে নিলেই কিন্তু হবে। আর একটুখানি ঘুরিয়ে নিচ্ছি যাতে করে রসটা নিচে পড়ে। আর যেহেতু এই ছাঁকনিগুলো অনেক ধারালো হয়, এটা কিন্তু খুব সুন্দরভাবে রসটা নিচে পড়বে। আর খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে কিন্তু এই রসটা বের করা যাবে। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম পানি ব্যবহার করব না। তো রসটা কিন্তু একেবারে ঘন হয়েই নিচে পড়েছে। তো এর থেকে আমি আরও রস বের করে নেব। আপাতত এই রসগুলোকে আমি একটা প্লাস্টিক জারে নিয়ে এরপরে সংরক্ষণ করে রাখবো। আর এইভাবে ঘন করে তালের রসটা নিলে কিন্তু যে কোনো সময় যে কোনো পিঠা তৈরি করা যায়। তো তালের রস নেওয়ার এই পদ্ধতিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।